মা বাপের বদদুয়া দিলে ডাইরেক্ট কবুল হয়ে যায়, ডাইরেক্ট কবুল হয়ে যায়। হায় রে হায়, এখানে ভাই বুজুর্গ বুজুর্গ অনেক মানুষ আছে, নিজ হাতে মারে কবর থুইয়াইছি, বুকুর উপরে মাটি দিয়া, বাবারে কবর থুইয়াইছি বুকুর উপরে মাটি দিয়া, মাস যায় বরস যায়, এই মা আর বাবার কবর খান্দাত দিয়া আল্লাহর সঙ্গে বলা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। কইবার ফুরসত পাই না। আজ সুযোগ পাইছি এই মজমুআত এত মুসলমান হইয়া মা বাবার
লাগি দোয়া করতাম, দোয়া করাইতাম, রাজি আছিনি? মাতুকা রাজি আছিনি? যদি রাজি থাকি, যে মা আর বাপে না খাইয়া খাওয়াইছেন, না ফিন্দিয়া ফিন্দাইছেন, ও মারে কবর তৈয়াইছি, এমত অবস্থায় একটা বিছনাও নাই, একটা বালিশও নাই, একটা তোমার তুষকও নাই, একটা কমলও নাই, কুন্থা নাই, ওলা অবস্থায় ফালাইয়া তুইয়াইছি। হায় রে মাঘ মাইয়া শীতর রাইত, বাচ্চার ঠান্ডা লাগবার আগে মার কলিঞ্জার ঠান্ডা লাগি যায়, ঠিক না বে ঠিক? হুম, দেখুন জানি মার সন্তানের লাগে কি জাত মায়া। এখানে এটা খালি মানুষ জাতির নাই, আল্লাহর মখলুকাত সারার মাঝে মার সন্তানের লাগে মায়া থাকে না থাকে না? দেখুন জানি হিয়ালে জাপটা মারছে মূর্খর বাচ্চারে, মুরগি গিয়া হিয়ালের মুখ পড়ি যায়, কয় আমার জান তাতে আমার বাচ্চা নিতে দিতাম না, ঠিক না বে ঠিক? সিলে জাফটা মারছে আইয়া, এমত অবস্থায় মা গিয়া সিলের মুখ পড়ি যায়, কয় আমার জান তাতে আমার বাচ্চা নিতে দিতাম। ও মা বৃদ্ধা হওয়ার বাদে সন্তানে অভদ্র ব্যবহার করবা, মায়ের চকুর পানি ছাড়ি দিব, আল্লাহর তো এটা বরদাস্ত হইত না। এখানে যদি ইলা কোনো কেউ থাকি যে মা বাপর লাগি কিছু না বুঝিয়া বেয়াখলি করিলেছি, আজ মা বাপ দুনিয়ার থাকি গেছেন গিয়া, তোমার লাগি উচিত হইল বেশি বেশি করিয়া ইবাদত বন্দেগি করিয়া মা বাপর লাগি চকুর পানি ফালানি, বেশি বেশি সদকা খয়রাত করিয়া মা বাবার লাগি সওয়াব রেসানি করা। তাইলে আল্লাহ রব্বুল আলামিনে খাইল ময়দানে মাহশর তুমি যে নাফরমানি করিলেছিলা তোমার মার বাপ এই দোয়া করিয়া আগুয়াইয়া দিলবার কারণে আল্লাহ হিবাজু ফাউরাই লিব, আর তোমার গাঁটে আল্লাহ ছাড়ি দিব। অন্যায় ছুটবার কোনো উপায় নাই। এই জন্য মার বাপর কবর সওয়াব রেসানির জন্যে, মা বাবার মাগফিরতের জন্যে, আর যারার মা বাপ জীবিত আছেন হায়াত লম্বা করার জন্যে, মাথার উপরের ছায়া বেশি দিন বাকি রাখার জন্যে কোনো ভাগ্যবান বান্দা আসেননি বলে আমি মাত্র পাঁচ হাজার টাকা দিয়া আমি আমার মা বাবার জন্য দোয়া করাই লিতাম, তাহলে একজন বান্দা হিম্মত করিয়া আত্মুল আমার আমি দুই তিন মিনিটের ভিতরে কথা শেষ করি। মাশাআল্লাহ। জনাব সিরাজুল ইসলাম সাহেব জি হয়, হযরত মুহতামিম সাহেব দামাত বারাকাতুহুর বড় ভাই। আল্লাহ তুমি মাহবুদের বিমার দে শিফা নিয়ামত দিয়ে বদলাই দাও, যতটা দিন জীবিত রাখো তন্দুরুস্তির সাথে ইমানের উপরে রাখি। আল্লাহ মা বাবার কবর দে বেহেশতের বাগান বানাই দাও, মা বাবার কবরের মধ্যে রহমতের জড়ি বর্ষাও, মা বাবার কবরে আর রোজে আতের সম্পর্ক পয়দা করি দাও। আল্লাহ আমরার মায়ার দাদা দাদিরে মাফ করি দাও, আল্লাহ আমার মায়ার দাদা দাদিরে মাফ করে দাও, হকলে একবার তো আমিন খোবা। আল্লাহ আমরার মায়ার দাদা দাদিরে মাফ করে দাও, আমরার নানা নানিরে মাফ করে দাও। যত মানুষই আমরা রে কুলু খাখলিয়া কবর গেছেন গিয়া, আল্লাহ আপনি মাহবুদে তারার কবর দে বেহেশতর বাগান বানাই দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। দুই নম্বর পাঁচ হাজার একজন ভাই জি
আব্দুল সালাম আব্দুল সালাম ভাইয়ের স্ত্রী আমিনা বেগম পাঁচ হাজার।
মাশাআল্লাহ, আব্দুস সালাম ভাই স্ত্রী আমিনা বেগম পাঁচ হাজার টাকা। আল্লাহ এই মহিলার সদকারে কবুল ফরমাও, মার খানদানোর বাফর খানদানোর সারা মুর্দেগানরে মাফ করে দাও। আল্লাহ যারারে মাফ করে দিছো তারার দরজাতরে বুলন্দ ফরমাও, হকলে একবার আমিন হোসেন। মাশাআল্লাহ জি
আব্দুল সালাম ভাইয়ের দুই মেয়ে ইমা ঈশা দুইজনে আরো পাঁচ হাজার।
মাশাআল্লাহ। আব্দুস সালাম সাবর দুই মেয়ে ইমা আর ঈশা, তাইন তাইন আরো পাঁচ হাজার টাকা দিবা। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। একটা ফোন ধরিলাই আমি। হ্যালো হ্যালো, আসসালাম জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি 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 মাতিয়ার আপনার লগে একটু পরে মাতিয়ার, আমি এক মাহফিল এখন মাহফিল পরে মাতিয়ার। আমি একটা ফোন পাইয়া কই ওটা কোনো ফোন আইল নি, এর কারণে ধরছি। কারণ মাঝে মাঝে তো বিভিন্ন দেশ থাকিয়া ইলার সময় ফোন করিয়া কইন বলে আমিও আসি, ও ও মতলবে আমি ফোন ধরছি। সুবহানাল্লাহ কও একবার, আল্লাহু আকবার, হকলে কও আল্লাহু আকবার। জি হোক আছেন ইমরান
মাতৃরাত বাড়ি বাগনি দামান আমেরিকা থেকে টাকা এক লাখ টাকা।
মাতিউরাত বাড়ি বাগনি দামান, মাশাআল্লাহ। তকবীর দিবাই দিবা হলে রাত সাড়ে এগারোটা বাজি আরো কিছু উপরে দিল উঠে গেছে। আর ও সময় মুহতামিম সাহেব হযরতর বাগনি দামান আমেরিকার তখন এক লাখ টাকা দিবা। নারায় তকবীর, আর লা ইলাহা না, নারায় তকবীর, দ্বীনে ইসলাম। আয় আল্লাহ তোমার বন্দার হালাল রুজির গেট খুলি দাও, হালাল রুজির গেট খুলি দাও, মুর্দেগানের কবর দে বেহেশতর বাগান বানাই দাও।
অয় অয় জুয়েলে তো আমারেও ফোন দিছ। সুবহানাল্লাহ, আমি তো তুমি ইয়াই তো করাই ইয়াই দিস, আর না তো আমিও তোমার আউরি গেছিলাম। আল্লাহ জুয়েলর ই সদকারে কবুল ফরমাও। পঞ্চাশ হাজার টাকা দিবা। কত? পঞ্চাশ হাজার। নারে তাকবীর, দ্বীনে ইসলাম, দ্বীনে ইসলাম। কয়দিন বাদে বাদে আল্লাহর বান্দায় আমারে ফোন দে, আল্লাহ তুমি মাহবুদে হালাল রুজির গেট খুলি দাও। জি কিছু অসুবিধা তো আছে না, আল্লাহ তুমি অসুবিধার সুবিধা দি বদলাই দাও। আমিন খবর হলে আয় আল্লাহ তুমি মাহবুদে তোমার বন্দার জুয়েলর অসুবিধার সুবিধা দি বদলাই দাও। আরো যত ভাই বিরাদর বিদেশের জমিনও আছেন অসুবিধার মাঝে তুমি মাহবুদের সুবিধা দি বদলাই দাও। আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো হিবায় পাইছিলাম কত? পাঁচ, ছ নম্বর পাঁচ পাইছিলাম দশ, আর ইবায় পাইলাম এক লাখ পঞ্চাশ আর দশে ষাট।
দশ আপনার পাঁচ
দেখিসান আর কোন আরো পাঁচ পাইলাম নি?
আরো পাঁচ পাইলাম আমার ভাই।
ও ভাই আরো পাঁচ, মাশাআল্লাহ পঁয়ষট্টি, পঁয়ষট্টি নেয়নি। তে আরেকজন বন্দায় কইলাম না পাঁচ হাজার, ওই যে
মৌলানা আসারউদ্দিন দশ হাজার। কিন্তু আগে লেখাইছে, আগে লেখাইছেন
মাশাআল্লাহ
জি না, এগুলো নগদ দিছে,
তান ভাই লেখাইছেন আরো দশ হাজার অন্য অন্য লেখাছে।
এগুলো নগদ দেবো
দিনও দিছিলা দিনও।
নগদ তো দেখুন কিন্তু দিলেইছেন, এর বাদে আরো দশ হাজার ইয়ে লেখাইছেন।
মাশাআল্লাহ।
লেখা গেছি না খাতা।
ওই ওই
আচ্ছা এখন হিরিবার হইতে মনে হয়।
আমার হাতে লেখাটা
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। আসারউদ্দিন ও হাফিজ আসারউদ্দিন নি, মৌলানা আসারউদ্দিন দশ হাজার টাকা লেখাইছেন আগে।
জি না, মৌলানা
আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, হালাল রুজির মধ্যে খয়র বরকত ইনায়ত ফরমাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তে তো ফাইলাম কত? ও আমরা আগর হুন্না ফসরটিত রইছি, ওলা নাইনি কথা। তে আর আরেকজন তাই কইলাও না পাঁচ হাজার সত্তর খান ফুরি যাক, আসনি খেও মাত্র পাঁচ হাজার নাই। ইয়া আল্লাহ, আল্লাহ একজন তারে কবুল করিলাও, আমিন হইতে নেই। আসলে মতমিম সাহেব আমারে অমুকা লইয়া আইন, আমি কইছি বেশ থাকি বেশ দশ মিনিট বই, কারণ বুধ ভাইতরা তো এবলা কোন সার্ভিস সকাল সাতটা বারো নি লাগে আর হঠাৎ গিয়া করলো। কইছি এক দশ থেকে পনেরো মিনিট, কিন্তু আপনার বইছেন এখন দেখি আর ঘন্টার মতো হয়ে গেছে। আল্লাহু আকবার। আপনি তো দোয়া করবা না নি? হলে যে দোয়া করবা না নি? খালি দোয়া করলে হইতো না, সহযোগিতাও করা লাগবে। রাজি আছই তো? রাজি আছই তো? মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। আল্লাহ তোমার বান্দা হলোর নেক তমন্নারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দা হলোর নেক তমন্নারে কবুল ফরমাও। আমিন হো, আমিন হো। আল্লাহ খেদমতের জন্য আপনি মাবুদে গছিলাও, আমিন হো। ইতারে ভাই এমনি মেহনত করিয়া খালি খেয়েও কোনটা পারতাম উঠতাম না আমরা। হেড অফিসও যদি অনুমোদন না হয়, আমরা যেন উজিরপুরি সাহেব আসলা না, মাতো না মাতো না, ইটা এলাকার মুসলমান হলে নিজের খাইয়া খেসিছিল না নিবা। হ্যাঁ, জোয়ান হলে এবলা করে জোয়ান হলে পুরা কইতে পারত না, যেদিন এবলা বিশ পঁচিশ বছর, কিন্তু এর উপরের যেদিন আসুন এনতান হকলর জানা আছে নিজের খাইয়া মিনারা। হায় রে হায়, ইমিরা ওলা পারবাই না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ একটা ইতিহাস রচনা হইতো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি মাবুদে তোমার বন্দা হলর জান মাল বরকত দাও, ইজ্জত আবরুত বরকত দাও। আল্লাহ আমরার দেশটা কি আর দুর্নীতিরে হরাই দাও, আমিন কও। আমরার দেশ খানদের দুর্নীতিমুক্ত দেশ বানাই দাও, আমিন কও। আমরার দেশ খানদের শান্তির দেশ বানাই দাও, আমিন। আমন আমানোর দেশ বানাই দাও, আমিন। সন্ত্রাস মুক্ত দেশ বানাই দাও, আমিন। হায় রে হায়, অফিসও গেলে অসহায়, ঠিক না বেঠিক? কি পর্যন্ত দুর্নীতির করাল গ্রাসে আমরা নিমজ্জিত। আল্লাহ আমরা ওটার থেকে বারোইবার তুমি মাবুদে তৌফিক দিয়া দেওয়া। মাহতারাম হাজিরিনে কেরাম, আরো একজন বন্দা চাইয়ার মাত্র পাঁচ হাজার। দেখিছেন মা বাবার মহব্বতে পাঁচ হাজার টাকা সে লেখাইতে জলদি হইলাও, জলদি হইলাও, আমি শেষ করে লিতাম নাই কোনো চাপ। পাঁচ হাজার এগুলো ফুল হইত আপনার আসইনি হোকা ইনশাল্লাহ ইনশাল্লাহ। ও পাঁচজনে মিলিয়া হইলি তা এক হাজার এক হাজার এক হাজার, পাঁচজনে পাঁচ হাজার। পয়লা আঙ্গুলটা খেয়ে তুলো মারতায়। মাশাল্লাহ, আমার মৌলানা ইসলামউদ্দিন সাহেব, আল্লাহ কবুল ফরমাও।
ইসলামউদ্দিন সুহেল হাজি সুহেল সাহ সুহেল
দুই নম্বর জি জি আমার সুহেল ভাই করে বুয়াত, আমি তো আর পুরা খেয়াল নাই। ইতাই এক হাজার দিতে এখন আঙ্গাদের বাপর নাম কিড়িমিড়ি করি মানলাম আর সুবহানাল্লাহ খাওয়া না, ইনতা কি আরো বেশ হইতে পারে। জি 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 আল্লাহ উদ্ধার করি দেখ মুসিবত থেকে, হলে আমিন হোক, হলে আমিন হোক। আল্লাহ যত অসুবিধা হল আছে সুবিধা দি বদলাই দাও। আল্লাহর বন্দা বড় নেক, বৃহস্পতিবার হইলেও মরকজ জামে মসজিদও পাই, এর কারণে আর না হইলে সপ্তাহে একদিন করে মুসল্লি জামে মসজিদ। সুবহানাল্লাহ। ও দূর থেকে গিয়ে আল্লাহর বন্দা এরেও যাইতে একলা যাই না, আরো সাথী হল লইয়া যায়। সুবহানাল্লাহ।
এক হাজার
তা নিয়ে এক হাজার নগদ দিলাইছে। আয় আল্লাহ, তোমার বন্দার যত অসুবিধা আছে তুমি মাবুদের নগদ নগদ সুবিধা করিয়ে দিলাও, আমিন হোক। নগদ নগদ সুবিধা করিয়ে দিলাও, আমিন।
আনোয়ার হোসেন
আনোয়ার হোসেন সাহেব তিন নম্বর এক হাজার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তার চার নম্বর একজনে দিলাও না,
তার নয় হাজার ওয়াদা আছিল, ওগুলো দিলেছেন।
আগর নয় হাজার টাকা আগর ওয়াদা আছিল, আগুন দিলাইছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার মুহতামিম সাহেবের বড় ভাই হিসাবে তাইন আরো নিয়ে এক হাজার টাকা। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও।
বাতি দিয়ে এক হাজার টাকা।
বাতি দিয়ে দিছেন এক হাজার টাকা, মাশাআল্লাহ। এই বন্দায় নয় হাজার টাকা ওয়াদা কিন্তু আছিল আদায় করে লিছেন। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। তোমার বন্দারে ভালো মানুষের দফতর নাম শামিল করিলাও, আমিন।
বক্কর আবু বক্কর
আবু বক্কর মিয়া এক হাজার। এখন তো সয়েত গেছে গিয়া ফাঁস ফাড়ি দিয়া, আমার কোনো দোষ নাই। জুয়েল আমিন সাহেব বাপার নামে আরো পাঁচ হাজার, মার নামে আরো পাঁচ হাজার। তে একবার জুড়ে তকবীর দেবা, নারে তকবীর।
জুয়েল আমিনে তান বাবার নামে পাঁচ হাজার, মার নামে পাঁচ হাজার। আল্লাহ সদকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, দুনিয়া আখিরাতরে উজালা করি দাও। হকলে করতে আমিন খোসাই। জুয়েল আমিনের হালাল রুজির মধ্যে বরকত দান করি দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন তো তোমার ছয় ফাড়ি দিয়া, সাত ফাড়ি দিয়া, আট ফাড়ি দিয়া নয়ের গাটো আটিস দশ ফুট।
দোকানদার তাহির মিয়া এক হাজার।
মাশাআল্লাহ, সাহেবান্দ সাহেবাগর ব্যবসায়ী তাহির মিয়া এক হাজার। অত হয়ে গেছে নয় শেষ, এখন দশ নম্বর এক হাজার খেয়ে দেখিছে। মাশাআল্লাহ, এই পাঁচ হাজারই কিন্তু এক হাজার ধরছি আমি। নাম কিতা? অলি মিয়া। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, নেক হাজাত পুরা করি দাও, দিন দুনিয়ার বাহলাই নসিব করো, শান্তির জিন্দগি নসিব করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দোস্ত হল আর বুজুর্গ হল, আসুননি কোনো ভাগ্যবান বন্দা, আমি শেষমেশ একশোটা টাকা দিয়া নগদ সৎকার দপ্তর সামিল দিতাম, তাহলে এখন তাই পয়লা এখন একশো টাকা নোট বার করো, আর না হয় পাঁচশো টাকা নোট। ইসলামউদ্দিন সাহেব এক হাজার টাকা, আল্লাহ কবুল ফরমাও, তোমার বন্দা হলোর হালাল রুজিত বরকত দাও। মাশাআল্লাহ, আমার মৌলানা সাহেব নগদ একশো টাকা, আয় আল্লাহ সদকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো খালি একশো টাকা নোটাই না, আল্লাহ কবুল ফরমাও, তোমার বন্দা হলোর নেক হাজাত পুরা করি দাও। ইয়া আল্লাহ, দুনিয়া আখিরাতের বাহলাই নসিব ফরমাও, আমরার বাচ্চা বাচ্চিন্তরে নেক ইয়াদগার বানাই দাও। ইয়া আল্লাহ, আমরার বাচ্চা বাচ্চিন্তরে নেক ইয়াদগার বানাই দাও। আল্লাহ, এই মাদ্রাসার যত বাচ্চিন্তে ফড়িতরা ইতারে জবানার রাবিয়া বছরি বানাই দাও, হকলে আমিন খোসাই। আল্লাহ, ইতা মদাই মাদ্রাসার যেটা ফুড়িনতে ফড়িতরা ইতারে জমানার রাবিয়া বছরি বানাই দাও। মাশাআল্লাহ।
ইসলামউদ্দিন পনেরোশো, তার মার নামে পাঁচশো আর তান এক হাজার।
ইসলামউদ্দিন পনেরোশো টাকা, তার মান নামে আরো পাঁচশো টাকা, তান এক হাজার টাকা। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, নেক হাজাত পুরা করি দাও, মুর্দেগান রে মাফ করি দাও।
আমার ভাই চিনেন নি?
জি
এই আমার ভাই, আমার ছোট।
ছোট, আমার ছোট নি, মাশাআল্লাহ, তার লগে তো আমার সরাসরি খুব কম বক্স হইছে। আসলে আল্লাহ রব্বুল আলামিনে কবুল ফরমাক, মঞ্জুর ফরমাক, এই খানদান রে উজালা করি দে, কখলে করতে আমিন খসাই, এই খানদানের মধ্যে গানে মাফ করে দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও উত্থান করাইছিলাম ওপেন সার্জারি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আল্লাহ রব্বুল আলামিন সিহহত ও আফিয়তের জিন্দেগি নসিব করুক, আমিন। মাশাআল্লাহ, অনেক জওয়ান হলে নিয়া টেকা দিতরা, আল্লাহ ইতা জওয়ান হলর জওয়ানিত বরকত দাও, আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ندارم غیر از تو فریاد رس، توی عاصیه را خطا بخش بس. نگهدار ما راز راه خطا، خطا در گذار و صوابم نما. یا الله بگناه نا گذشت بر ما ساعته، با حضور دل نکردم طاعته. بردرآمد بنده بگریخته، آبروی خود بعصیان ریخته. مغفرت دارد امید از لطف تو، زاک خود فرمودئی لا تقنطوا. بحر الطاف تو بے پایا بود، نا امید از رحمتت شیطان بود. ও আল্লাহ, শয়তান তোমার রহমত থাকি নৈরাশ হইছে রে বা, আমরা তো তোমার রহমত থাকি নৈরাশ হইছি না। যত গুনাহ করি নাইলা রে মৌলা, তার মধ্যে তো তোমার গোলাম। যত নাফরমানি করি নাইলা করে রে মৌলা, তার মধ্যে তো তোমার গোলাম। তোমার দরবার ছাড়িয়া যাইবার কোনো জায়গা নাই, আর তুমি ছাড়া আমার আর কোনো মৌলা নাই। আল্লাহ, তুমি ছাড়া আমার আর কোনো মৌলা নাই, তুমি ছাড়া আমার আর কোনো মালিক নাই। ও মালিকের দরবার আইয়া বাগরা গুলাম অকল পড়ি গেছি। আল্লাহ, আজকের এই মাহফিল থেকে গুলা দিয়া বিদায় দিও না, মাহফিল ফয়সালা দি বিদায় খান দেও রব্বুল আলামিন। এই মজমুয়াত অনেক মানুষ আছি, মাও নাই বাবাও নাই, বাড়ির গিয়া দোয়া করিও কইবার জায়গা নাই।
দয়াল আল্লাহ, আমরার মা বাবার কবর দে বেহেশতের বাগান বানাই দে। আল্লাহ, যারার মা বাবা জীবিত আছেন হায়াত রে লম্বা করি দেও, বেশ করে খিদমত করবার তৌফিক দেও। রব্বুল আলামিন আপনার বান্দা বান্দি অখলর সাদকা খয়রাত রে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, তোমার বহুত বান্দা হলে দোয়ার লাগি হইছে, অনেকে হাত ধরি ধরি দোয়ার কথা হইছে। আল্লাহ সমস্ত নেক হাজাত রে পুরা করি দাও। বিদেশের জমিন থেকে অনেকে দোয়া চাইছেন, ইয়া আল্লাহ তুমি মাবুদে তার নেক হাজাত রে পুরা করি দাও। ইয়া আল্লাহ, তোমার বান্দা জুয়েল আমিন বারবার দোয়ার কথা হইছে, আল্লাহ তুমি মাবুদে তার নেক হাজাত রে পুরা করি দাও। আমরা অনেক অসুবিধার মাঝে আছি, সুবিধা দি বদলাই দাও। ইয়া আল্লাহ, অনেক অসুবিধার মাঝে সুবিধা দি বদলাই দাও। বিদেশের জমিনে অনেক ভাই বিরাদর পরিশান হাল রে বা মৌলা, তারার পরিশানি রে দূর করি দাও। আল্লাহ আপনি মাবুদ তারার কফিল বনি যাও, নসির বনি যাও, হাফিজ বনি যাও। ও আল্লাহ, আমরা রে দুনিয়া আখিরাতের ইজ্জতি জিন্দেগি নসিব ফরমাও। দুনিয়া আখিরাত জলিল আর খার বানাইও না, দুনিয়া আখিরাতের রিসওয়া বানাইও না। ইয়া আল্লাহ, দুনিয়া আখিরাতের ইজ্জতি জিন্দেগি খান নসিব করিলাও। রব্বুল আলামিন আমরার গুনার কারণে আমরার আযাব আর গজবের হাওলা করিও না। ও আল্লাহ, সব সময় তোমার রহমতের চাদরের ভিতরে আমরারে রাখিও। আল্লাহ এই মাদ্রাসা খানরে কবুল করিলাও, পড়নে ওয়ালা পড়ানে ওয়ালা সাহায্য করনে ওয়ালা হলরে কবুল ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আমরার সমস্ত নেক হাজাত রে পুরা করি দাও। আমরার লগে যত মা বইন হলে বাড়িয়ে ঘর থেকে হাত উঠাইছেন মওলা, কে কোন বেদনা লইয়া হাত উঠাইছেন সারা তুমি জানো। আল্লাহ সমস্ত নেক আশারে পুরা করি দাও। আল্লাহ আমরার দেশের উপরে শান্তির হাওয়ারে চালু করি দাও, আর কিসিমের অশান্তি থেকে হেফাজত ফরমাও। মৌত পর্যন্ত আপনারে ডাকবার তৌফিক দাও, আর যখন আজল শেষ হয়ে যাব খাতেমা ইমানের উপরে নসিব করিও। ওয়াসসালামু আলাল মুরসালিন والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله. দোয়া বেশ করে করবা ইনশাআল্লাহ।